নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সর্বপ্রথমেই বলে রাখি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে তাদেরকে আমি বলতেছি, আজকে হলো বৃহস্পতিবার, কালকে হলো শুক্রবার। কালকে শুক্রবারে আমি রাত 10টার দিকে আমি লাইভে আসবো। যারা প্রেত সাধনা নিয়ে কিছু আলোচনা করব, প্রেত সাধনা আমি দিব। যাদের প্রেত সাধনা দরকার, প্রেত সাধনা করতে চান, প্রেতের দ্বারাই যে কোনো কিছু করতে চান, আমি প্রেত সাধনা দিব। এবং সব কিছু লাইভে আসার কারণ হচ্ছে, এরকমভাবে ভিডিও সাধনা উপলক্ষে কিছু বানাইলে সেটা অতটুকুভাবে ভিডিও নিয়ম দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই ক্ষেত্রে আমি কালকে রাত 10টার দিকে, কালকে শুক্রবার রাত 10টার দিকে আমি লাইভে আসবো। আপনারা লাইভে যারা যারা প্রেত সাধনা দরকার, প্রেত আমার কাছে যে প্রেত সাধনা আছে, যেগুলো সাধনা আছে, আমি লাইভে এসে সেগুলো দিব। আপনারা যারা যারা ইচ্ছুক, আপনারা অবশ্যই রাতের 10টার দিকে আপনারা নেবেন। আর আমি 10টার দিকে করতেছি টাইম, আপনারা একটু আপনাদের মতামত কি তা কমেন্টে একটু জানিয়ে দিবেন। আপনারা কটার দিকে লাইভ দিলে সবচেয়ে ভালো থাকবেন, কটার দিকে আপনারা সবচেয়ে ফ্রি থাকেন, সে ব্যাপারটা একটু কমেন্টে আমাকে জানাবেন। সেক্ষেত্রে আমি কালকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো কটার দিকে আমি লাইভে যাব, সেটা বলে দেবো আমি লাইভে আসার আগে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে আমি যে বিদ্যা দিচ্ছি, এই বিদ্যা হচ্ছে বিচ্ছেদ। মানে যদি দেখা যাচ্ছে প্রেমিক প্রেমিকার সম্পর্ক মা বাবা মেনে নিচ্ছে না, বা ছেলের মা বাবা মেনে নিচ্ছে না, বা মেয়ের মা বাবা মেনে নিচ্ছে না, সেই সম্পর্ক বিচ্ছেদ করার আমি একটা আজকে হলো দোয়া দিচ্ছি। এটা পরীক্ষিত দোয়া। আমি এটার দ্বারাই কাজ করেছি এবং কাজ করে দিয়ে আমি ফলপ্রসূ হয়েছি। আমি আপনারা করুন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। আর যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর কমেন্টে আপনাদের মতামত কি অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দোয়াটি আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো। আমি প্রথমে নিয়ম বলে দিই, যে ভিডিও আমি দিব, ভিডিও লাস্টে আমি দোয়াটি আমি দিয়ে দিব। দোয়াটি আপনার সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিয়ে লিখবেন। যে কোনো কলমা দোয়া দূর যারা বিচ্ছেদ বা কোনো কাজ করতে হলে দোয়া উল্টা থেকে লিখিত হয়, সিধা থেকে না। দোয়া উল্টা থেকে আপনারা লিখবেন, উল্টা থেকে, মানে উল্টা দিক থেকে লিখতে লিখতে যাবেন। আর ফুলান, আর ফুলানের জায়গায় আপনারা ওই ছেলে মেয়ের নাম লিখে দিবেন। আমি সব কিছু সুন্দর করে আপনাদের বুঝিয়ে দেবো। আপনারা নিয়ম হচ্ছে আপনারা এই যে দোয়াটি দেবো, বিচ্ছেদের দোয়াটি, এই দোয়াটি আপনারা সুন্দর করে বরকির চামড়ার উপর লিখবেন। বরকির চামড়া আমরা পাবে কোথায়? বরকির চামড়া আপনারা পাবেন কোথায় সেটা আমি বলে দিচ্ছি। যারা দেখবেন যন্ত্রপাতি, ঢোল, ঢাক, অনেক ধরনের চামড়ার জাতীয় জিনিস তৈয়ার করে, তাদের কাছে আপনারা যাবেন, যাই বলবেন, দাদা বা ভাই যেটাই বলেন, আমাকে অরিজিনাল বরকির চামড়া আমাকে একটু দিন। এইটুক পরিমাণ আপনারা নেবেন, একটু ওসারা এরকম, এই এক হাত ওসারা এইটুক পরিমাণ নেবেন, বরকির চামড়া নিয়ে আসবেন। অরিজিনাল যেন হয়, টাকা 100 টাকা, 200 টাকা এরকম নিবে। আমি 50-60 টাকা দিয়ে কিনে আনি, আমার সাথে পরিচিত আছে। তো আপনারা জয়টা নেক নেক, একটু বড় সাইজের আপনারা নেবেন। নিয়ে বরকির চামড়া বলবেন, যেটা হোক আমার চামড়া যেন অরিজিনাল হয়। বরকির চামড়া, অরিজিনাল চামড়াটা আপনারা নিয়ে এসে ওই শুকনা চামড়ার উপর শনিবার মঙ্গলবারের দিন থেকে আমি যে দোয়াটি দিচ্ছি, এই দোয়াটি আপনার উল্টা তীরে লিখে ফুলান ফুলানের জায়গায় আপনারা ছেলে মেয়ের নাম লিখে দিয়ে পুরাতন দুই কবরে পুঁতে দিবেন। দেখবেন পুরাতন কবর, পুরাতন কবর দিয়েছে, পুরাতন ভেঙে ঢুকে গিয়েছে, এরকম খুবই পুরাতন কবরে আপনার দুই কবরে পাশাপাশি কবর হলে আরও ভালো হয়, দুই কবরে দুটা পুঁতে দিবেন, দিয়ে মাটি দিয়ে মুজে দিবেন। দেখবেন 24 ঘন্টা, 24 ঘন্টা তাদের ভিতর শুরু হয়ে গেছে অ্যাকশন। দুজন দুজনকে ভিতর কথা, ফোনে কথাবার্তা বলতে গেলে প্রেমিকের বিরুদ্ধে প্রেমিকের সৃষ্টি হয়ে যাবে ঝগড়া গণ্ডগোল। সৃষ্টি হওয়া মতন তাদের ভিতরে সম্পর্ক বিচ্ছেদ, দুজন দুজনকে দেখতে পারবেন, দুজন দুজনকে সহ্য করতে পারবেন। এটা বহু পরীক্ষিত। আমি এটা দ্বারা কাজ করেছি, আমি ফলপ্রসূ হয়েছি, এটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা কাজ করুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি ভিডিও লাস্টে আমি যন্ত্র দিয়ে, দোয়া দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে নিন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার।
এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে দোয়াটি, এই দোয়াটি আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিন। আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিন। এটাই সেই দোয়া। অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুক। এই জায়গাতে আপনারা মেয়ের মায়ের নাম এবং ছেলের বাবার নাম এবং ছেলের নাম এবং মেয়ের নাম আপনারা দিবেন, লিখবেন। যেভাবে আছে ওরকমভাবে লিখবেন। যেরকম করে এরকম আঁকা না আঁকা আছে, যেরকমভাবে দোয়া লেখা আছে সেরকমভাবে আপনারা লিখবেন। লিখে যে নেম বলবে সেই নেমে কাজ করবেন, তাহলে হবে। ধন্যবাদ।